বিশ্ববরেণ্য নেতা mamata banerjee তাকে আবার চ্যালেঞ্জ করেন, কোথায় সাইকেল, কোথায় মাইকেল, কোথায় পেঁয়াজি, কোথায় নেতাজি। নরেন্দ্র মোদী বিশ্বের চব্বিশটা দেশের সর্বোচ্চ সম্মান লাভ করেছেন, কি জানেন কিনা? ডাকছে মোদীজি আসুন আমরা পুরস্কার দেবো, এমনি নয়, কাউকে ভ্যাকসিন, কাউকে গম, চাল, ডাল, কেরোসিন, ওষুধ দিয়েছেন। লকডাউনের সময় মানুষ মরে যাচ্ছিল, কোটি কোটি বাঁচিয়েছেন। তাকে বলছে আপনি হনুমান, বিশল্যকরণী এসেছেন, মৃত সঞ্জীবনী মোদী, আপনাকে আমরা সম্মান দেবো, আসুন। উনি সময় পাচ্ছেন না পুরস্কার নেওয়ার। mamata banerjee হল্যান্ডে গিয়ে একটা কোম্পানিকে পয়সা দিয়ে একটা পুরস্কার দিয়ে এসেছে, শুনেছেন না? দুটো সাহেবকে ভাড়া করে নিয়ে একটা পুরস্কার, কি পুরস্কার, কাকে দিল, কেন দিল, হবে না। আরে আপনি তুলসী গাছে যত জল ঢালুন সে বট গাছ হবে না। গরুর গোয়ালে যদি ছাগল পোষেন সে কোনদিন গরু হবে? সে ছাগলই থাকবে। তো ছাগলকে ছাগল থাকতে দিন, তুলসী গাছকে তুলসী গাছকে দিন, বট গাছ বট গাছ হবে। তো বন্ধুগণ, যে ড্রামা দেখলাম আমরা, আর বলার কিছু নেই। বাঙালি জানাতে এসছে, আমি বলে দিচ্ছি আরেকবার, আমার মা বোনেরা আছেন, আপনাদের বাড়িতে মহিলারা আছেন, হাজার টাকার জন্য যে লাইন লাগান লক্ষ্মীর ভান্ডার। বারাসাত জেলার একটা ঘটনা এসছে, এক মাসে পাঁচশো মহিলা গায়েব হয়ে গেছে, গৃহবধূ বলছে পরকিয়া করে চলে গেছে। পরকিয়া করলে তো কারো বাড়িতে যায়। সেই পাঁচশো মহিলার কোনো খবর নেই। তাহলে সারা পশ্চিমবাংলায় কত হাজার মহিলা গায়েব হয়ে যাচ্ছে। ষাট থেকে সত্তর বছরের কোনো মহিলা সুরক্ষিত নন, বাড়ি থেকে বেরোলে ফিরবে কোনো গ্যারেন্টি নাই। মেয়ে স্কুল গেলে কখন ফিরবে চিন্তায় থাকে, মেয়ে টিউশন গেলে কখন ফিরবে চিন্তায় থাকে। সন্ধ্যাবেলায় মায়েরা বোনেরা বাজারে গেলে না ফেরা পর্যন্ত বারবার ফোন করি। এই জন্য কি TMC কে ভোট দিয়েছিল? টেনশন করবো বলে করে খাচ্ছি, তাতেও ভাগ কাটমানি দাও, এখানে কেন, ওখানে কেন, সেখানে কেন, লুটের রাজত্ব চলছে। আর তারপরে বাংলাদেশদের ঢুকিয়ে কেন্দ্র সরকারের সমস্ত যোজনার লাভ তাদের দেওয়া হচ্ছে। বাড়ি, ঘর, টোটোর লোন, শৌচালয় সব নিয়ে নিচ্ছে বাংলাদেশি মুসলমানরা। আর যেখানে সেখানে ঝুপড়ি করে রাস্তায় বসে যাচ্ছে। এই যে কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা, শৌচালয়, আবাস যোজনার বাড়ি, জলের কল, তারপরে মহিলাদের জন্য বিশেষ সুবিধা, তারপরে আপনার এই যে চাল ডাল রেশন, এই মোদীজি দিচ্ছেন গরিব মানুষের জন্য। তার ফলে মোদী যখন প্রধানমন্ত্রী হন, তিরিশ কোটি মানুষ দরিদ্র সীমার নিচে ছিল ভারতবর্ষে। আজ সাতাশ কোটি মানুষকে আমরা দরিদ্র সীমার উপরে নিয়ে এসেছি, খাওয়ার অভাব নেই, টাকার ঘরের অভাব নেই, শুদ্ধ জল পাচ্ছে বাড়িতে বসে, গ্যাস পাচ্ছে, চাল ডাল পাচ্ছে, সকালবেলা পায়খানার জন্য আবার শৌচালয় পাচ্ছে, ইজ্জত ঘর। আর আপনি কি দিয়েছেন? সেই টাকা পয়সা লুট করে গরিব মানুষকে আরো গরিব করছে। এই জঙ্গল মহলের গ্রাম বাংলার তারা বঞ্চিত হচ্ছে এই গরিব কল্যাণ যোজনার থেকে, বাড়িঘর থেকে। এখানকার কুর্মী সমাজ, সাঁওতাল, মুন্ডা, ভূমি, খেড়িয়া, সবর, ধোপা, নাপি, এরকম বিশটা জাতি আছে যারা গরিব, গ্রামগঞ্জে থাকেন, খেটে খান, চাষ করে খান, লেবার খাটেন, তারা জীবনে বাড়ি করতে পারবে না, শৌচালয় বানাতে পারবে না, ছেলে বউকে পালন করতে চলে যাচ্ছে, শিক্ষা দিতে পারবে না। তাই মোদিজি তাদেরকে বাচ্চাদের স্টাইপেন্ড থেকে আরম্ভ করে থাকার বাড়ি ঘর দিয়েছেন। কিন্তু কজন পেয়েছে? অন্তপক্ষে ষাট লক্ষ বাড়ি বাংলার জন্য টাকা এসছে, আরো দশ লক্ষ এসছে। কজনের বাড়ি আপনি হাঁটুর কোথাও দেখতে পাবেন না। কোথায় গেল বাড়ির টাকা? সেটা TMC নেতাদের বাড়ি দেখুন, দোতলা থেকে তিনতলা হচ্ছে, কাঁচা থেকে পাকা হচ্ছে। যার মাথায় চুল থাকতো না এখন শ্যাম্পু মেরে করে, যে ঘর ধরে সাইকেলে যেত মোটর সাইকেলে ঘরে, আর যে ফাটা মোটর সাইকেল ছিল সেখানে মারুতি কার, এই কার কালো কাঁচ লাগিয়ে যায়। আর যে একটা বিড়ি দুবার খেত কানে গুঁজে দোকানে বসে খেত, সে সিগারেট খায়, গোল গোল ধোঁয়া ছাড়ে আমাদের নেতাদের দেখে। যে পাড়ে চায়ের দোকানে বসে থাকতো, কেউ গেলে বলতে এই অজিতদা একটা চা খাওয়াও না, দুটোকে তিনটে চা করে খেত, সে আমাদের দেখে বলে স্পেশাল চা খেয়ে যায়। তার বাপের টাকা, তার চোদ্দ পুরুষের টাকা, এই টাকা আপনার টাকা, আমার টাকা, গরিব মানুষের টাকা, গরিব কল্যাণ যোজনার টাকা, পঞ্চায়েতের জেলা পরিষদের টাকা, গলা টিপে বার করে নিয়ে আসবো, মাটির তলায় থাকলেও বার করে নিয়ে আসবো। আজকে একটা মজার খবর শুনলাম, আমাদের প্রিয় কেষ্ট বীরভূমে, তাকে নাকি পুলিশ উঠতে দেয়নি একুশে জুলাই ডায়াসে, ঠিক কিনা? আমি শুনলাম, জানি না কি দুর্দশা। দিদিমণি তার মাথায় হাত বুলিয়ে ভোট ঢেলে সাড়ে পাঁচশো কোটি টাকা করে নিলেন, পার্টি চালিয়ে নিলেন। বেচারা আজকে ডায়াসে উঠতে পারছে না। আর আমার এখানে সাধারণ কর্মী ডায়াসে বসে আছে। এখানকার ওখানকার কোনো পার্থক্য নাই, যাতে দেখতে পান তাই উপরে দাঁড়িয়ে আছে। এই হবে আমি মমতা ব্যানার্জির প্রত্যেকটি চামচা বেলচাকে বলছি, টাকা কামিয়েছেন, বাড়িঘর করেছেন, গাড়ি করেছেন, গৌর গয়না বাড়িয়েছেন, কিন্তু কপালে সেদিন খুব কঠিন আসছে। হয় TMC ঝান্ডা ধরতে হবে, কিন্তু সেটা অত সহজ নয়। গতবার একটু ঢিলা দিয়েছিলাম, অনেক মশা মাছি ঢুকে পড়েছে, ঝাড়াই বাছাই চলছে, কিছু গেছে কিছু আছে। এবারে কিন্তু ঢুকতে দেবো না, খবর নেবেন আপনার পাড়ার থেকে কে আসছে। এখানে অনেক বন্ধু এসেছেন, আজকে পার্টিতে জয়েন করবেন। আমাদের পুরনো কর্মী একুশের পরে অত্যাচারের ভয়ে TMC ঝান্ডা ধরেছে, মিছিলে হেঁটেছে, বাড়ি ঘর ছেড়ে চলে গেছে, কিন্তু পার্টি ছাড়েনি ভেতরে ভেতরে। তারা অনেকে এসেছেন, আবার আজকে BJP তে যোগদান করবেন। তাদেরকে আমি অন্তর দিয়ে স্বাগত করছি। আপনাদের জায়গায় আমাদের, আপনাদের জায়গায় আমাদের হৃদয় আছে, কারণ আপনিও রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, তবে BJP বেড়েছে। সবসময় স্বাগত। কিন্তু ওই কাটমানি খোর, ওই দালাল, ওই শিক্ষক কেলেঙ্কারির লোক, তাদেরকে নেব না। যারা গরিব মানুষের জমি বাড়ি বিক্রি করে, গয়না বিক্রি করে টাকা এনেছে নিয়েছে, তাদেরকে BJP তে জায়গা হবে না। অনেক দালালের হাত ধরে দালাল ঢুকতে পারে, খুব সাবধান, ঢুকেছে তো গেছে, তাই আমাদের অধঃপতন। কিন্তু মনে রাখুন, সোনা সবসময় সোনা হয়। আপনারা হচ্ছেন তাই BJP চব্বিশ ক্যারেট সোনা। এত অত্যাচার, অপমান, পার্টির মধ্যেও আপনার সঙ্গে অনেক জায়গায় সুবিচার হয়নি, কিন্তু কেউ যায়নি। আজকে যখন এই প্রোগ্রাম হচ্ছে, দু তিন দিন আগের থেকে মিডিয়াতে চলছে কি হবে, সোশ্যাল মিডিয়ায় চলছে কি হবে, এখানে অনেক বন্ধু দাঁড়িয়ে আছেন, বসে আছেন। দুর্গাপুর থেকে Kolkata, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, দাদা আমরা যাবো কোথায়? ওই যে আপনাদের সভা হচ্ছে, মানে ওটা তো মেদিনীপুরের লোকেরা করছে, তোমাদের বলে তাতে কি আছে, আমরা সবাই যাব, পুরোনো কর্মীরা আসছেন, আমরাও যাবো। আর অনেকে এসছেন। আমি বলছি দেখে যান মেদিনীপুরের কর্মীরা কিরকম লড়াই করে, কিরকম সংগঠন করে, কিরকম TMC চোখে চোখ রেখে কথা বলে। এটা করুন, আমরা একসঙ্গে এক নৌকোর সাথী আছি। ডুবলে ডুববো, ভাসলে ভাসবো, কিন্তু এত সহজে ডুববো না। ভারত মাতার আশীর্বাদে এই পার্টি পশ্চিম থেকে শুরু হয়েছে, জিত প্রতিষ্ঠা হয়েছে এখানে শ্যামাপ্রসাদের হাত দিয়ে, কিন্তু জিত শুরু হয়েছে পশ্চিম থেকে। জেনে রাখুন, ভারতবর্ষের ইতিহাস বলে পশ্চিম আদি খুলিয়াছে দ্বার, সেদা হতে সবে আনে উপহার, দিবে আর নিকে মিলিবে মিলাবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই ভারতবর্ষের ইতিহাস পশ্চিম থেকে গুজরাট, রাজস্থান থেকে জিত শুরু হয়েছে, আসছে এখানে শেষ লড়াই পশ্চিম বাংলায়। সে মহালড়াই হবে, মহাসংগ্রাম। তৈরি আছেন তো? দম আছে কিনা? কবজির জোর। এই দালালদের, ঘুষখোরদের, কাটমানিখোরদের, যারা ছাব্বিশ হাজার শিক্ষককে রাস্তায় বসিয়ে দিয়েছে, যারা সরকারি কর্মীদের হাজার হাজার লোককে রাস্তায় বসিয়ে দিয়েছে, বিয়ে থেকে বঞ্চিত করছে, তার চাকরি খেয়ে নিয়েছে এসএসসির আমাদের ভালো ছাত্রদের, তাদেরকে কিন্তু কড়াই ঘন্টার হিসাব দিতে হবে। যত ড্রামা করো, বছরে একবার থিয়েটার হয় একুশে জুলাই সল আমরা ধর্মতলাতে, আগামী বছর থেকে এটা বন্ধ করে দেবো। আর জেলায় জেলায় শহীদ শ্রদ্ধাঞ্জলি হবে, জেনে রাখুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।